আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের আমি আপনাদের সম্মুখে জুমার দিনের একটি আমলের কথা পরিবেশন করছি। যেহেতু আজকের ইয়াউমুল জুমা, অর্থাৎ জুমার দিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত তার জন্য নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে রয়েছে, পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো ব্যক্তি জুমার দিনে সূরাতুল কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত তেলাওয়াত করে, দাজ্জাল যদি ওই ব্যক্তির সম্মুখে উপস্থিত হয়, আল্লাহ পাক ওই দাজ্জালের অনিষ্ট থেকে ওই ব্যক্তিকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ইহার প্রতি আমল করার তৌফিক দিক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।